আসসালামু আলাইকুম। আমি মূলত আমার কয়েল পাখিগুলো আমার যে রুমে আমি থাকি ওই রুমে বোডিং করি। এই দেখেন, ওটা শোকেস, এটা খাট, এই পাশে খাট আছে, ওখানে ড্রেসিং টেবিল আছে। আর এখানে কার্টুনের মধ্যে মোট দুইশো তিরিশ পিস কয়েল পাখির বাচ্চা উঠেছিল আমার। কয়েক পিস মারা গেছে, এখন এক্স্যাক্টলি কত আছে আমার জানা নাই, তবে দুশো পিস প্লাস আছে এখনও। দেখা যাক কয় পিস বেঁচে থাকে। কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কি সৃষ্টি, কত সুন্দর। আসলে এগুলো কাঠবিড়ালির বাচ্চার মতো দেখতে। এখনো এগুলোর মধ্যে এখনো একটা বাচ্চা একটু প্রতিবন্ধী আছে, মানে ঘাড় একদিকে বাঁকা করে, আর একটা বাচ্চা একবারেই নাকারা আছে, হয়তো ওইটা বাঁচবে না। এটা আসলে আমার দোষেই। এটা সম্ভবত আপনার আমি ওইখানে ওই যে বোতলের সঙ্গে লাগাই না যে পানির পটগুলা, ওইগুলাতে পানি দিয়ে দিছিলাম গতকালকে। পরে আমি রাতে বাড়ি গিয়ে দেখি কি পানির মধ্যে পড়ে একটা মারা গেছে, আর কয়েকটা অসুস্থ, দুটো মারা গেছে আর সকালে। আর ওইটাই আশঙ্কাজনক, অনেকটাই খারাপ, হয়তো আল্লাহ না করুক আজকে মারা যাইতে পারে। ঠিক আছে, আমার কয়েল পাখির বাচ্চার বয়স আজ পাঁচ দিন। প্রতিদিনের আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।